হ্যালো বন্ধুরা, এখন আমি আমি ফটোশুট করতে যাব, তার জন্য একটু মেকআপ করে নিই। চলো, ফাউন্ডেশন। একটু হালকা করে এখানটা লাগিয়ে দিই,
আটকে দাও।
আটকে দিচ্ছি। ও বলি,
তুমি তো হেভি সুন্দর মেকআপ করতে পারো।
হুম,
নাকে লাগায়, নাকে লাগায়।
সেখানটা লাগিয়েছি, সেখানটাই করব।
হুম, এই তো হেভি সুন্দর লাগছে তো।
হালকা তো হবে,
হুম,
ধুলি দিয়ে করলে ভালো লাগবে।
তা হেভি লাগছে তো।
এবার আমি মাখবো একটা জিনিস, সেটা পরতে কেলা হেভি লাগবে।
কি এটা?
আমি লুকিয়ে লুকিয়ে বল। এখন মাখছি আমি আইশ্যাডো প্যালেট। আর সিং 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 সিং। ফিতো বানাতে চাও, একটু কোনো মেকআপই করিনি।
হুম, এই তো খুব সুন্দর লাগছে।
কেউ আমার দিকে নজর রাখতে পারবে না। কিন্তু
হুম, থাক থাক, বেশি হয়ে গেছে, থাক রেখে দাও, থাক রেখে দাও, আমি ঠিক করে দেবো পরে।
সেঙ্কে
থাক,
আরেকটা তুলিয়ে নিবে।
আর মাখে না, আর মাখে না, ও মাখে না,
চোখে পাতায়
না।
বাবা বলছে
হুম,
কোথায় রাখতে হবে?
রেখে দাও।
হালকা মতন রেডি হয়ে গেছে। এবার চিরুনি দিয়ে একটু আশ্রয়, তারপরে ফটো শুট করতে যাবো।
হয়েছে?
না
ব্যাস, একটু ঠোঁট পালিশ পরে নাও, একটু ঠোঁট পালিশ পরে নাও।
হুম এটা
হুম
হালকা একটু
হুম,
পরিনি কিন্তু। হ্যাঁ মুছি
হেভি হয়েছে তো।
ফটোশুট বানাবো।
আটকে রাখো।
এবার দেখবো আরেকটা লিপস্টিক। এই লিপস্টিকটা
না না, ওটা পরে না। এবার চলো আমরা এবার ফটোশ্যুট করতে।
একটু সাজছি, দেখবে একটা। এ দেখো নেপালি সেতে আবার। চলো
হুম,
এই দেখো আমার একটা নতুন বই। দেখবা বন্ধুরা, এই দেখো আমার একটা নতুন বই। এবার চলো আবার আমাদের ওপরটা দেখিয়ে দিই।
দেখছো না এখানটা আমাদের পাখা নেই, কিছু নেই, তার জন্য ওপরে চলে যাচ্ছে। এটা আমাদের ছাদে, আমার আমাদের ছাদে চলে এসেছি। এটা আমার মার ক্যাশের ফেসিয়াল। এই যে এখানটা মা রান্না করে, এইখানটা ক্যাশ, এখানটা ক্যাশ, আর এখানটা সব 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 এসে গেছে। এবার এখানটা ফাঁকা আছে, এখানটা ফাঁকা, সব আমার টিটা করছে। এই যে আমরা আমাদের ওপরটা দেখতে পাচ্ছ তো, এই ওপরটা, এই ওপরটা, এখানটা ফটোশুট করতে যাবো।
হুম, চলো
আসো এদিকে আসো। এখানটা আমার মাই কাজ করে, কিন্তু এখানটা অনেক জায়গা নেই তার জন্য। এখানটা আমার ঠাম্মা ফুল তোলে। আসো একটু ফটোশুট।
কি করবো?
এখানটা আমার একটা ফটোশুট হচ্ছে। ফটোশুট হলে এখানটা স্টার্ট করতে হবে।
তুমি এখানে দাঁড়াও, এই যে এই যে দাঁড়াও, এই যে আমাদের গাছ থেকে একটা ফুল তুলে নি। হ্যাঁ, ভবিষ্যনার কানে গুঁজে দেবো। ভবিষ্যনা এখন ফটোশ্যুট করবে। দাঁড়াও,
একটা হাতে নিই
হাতে নিতে হবে না। এই দেখো বন্ধুরা, ভবিষ্যনা হলুদ গাঁদা ফুল পড়ে গেছে পড়েছে। নাও
একটু। বন্ধুরা আমার
একটু পোজ দাও তুমি ঠিক করে। এটা আবার কি পোজ দেয়া? এই ভালো করে দাও, এখানটায় দাঁড়াও, এখানটায়, এই যে এখানটায় দাঁড়াও। হ্যাঁ, এই মাঝখানটায় গাছে। নাও, এদিকে তাকাও, আমার দিকে ভালো করে তাকাও। এই তো হেভি হয়েছে। আর একটা কিরম করে তুলবা? এদিকে এসে তুলবা আর একটু
না, আমি এটা ধরে থাকছি, তুমি একটা ফটো।
এদিকে তাকাও তাহলে, আমার দিকে। বাহ, হেভি হয়েছে। হ্যাঁ, এদিকে এদিকে ঘুরে হেভি হয়েছে সব ফটোগুলো ভবিষ্যনা। এই দেখো বন্ধুরা, ভবিষ্যনা ফটো তুলেছে, দেখো কত সুন্দর এসছে সব ফটোগুলো। আর নেই, এ কটাই তুলে দিয়েছে। আবার ছাদের উপরে ফুল ছড়াই কেন?
চলো, টাটা দিয়ে দাও।
আমি ঝাড় দিয়ে গেলাম ছাদটা এক্ষুনি।
এবার বন্ধুদের টাটা দিয়ে দাও।
বলে টাটা বন্ধুরা, আমার ভিডিও।
টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইকও করে দেবে। চলো নিচে।